copa America এবং ইউরোর মধ্যে কোন টুর্নামেন্ট এগিয়ে, সে তর্ক বিতর্ক অনেক বছর ধরেই চলে আসছে। তবে এবার একই সময়ে ইউরো এবং কোপা আমেরিকার আয়োজন এই বিতর্কের আগুনে বাড়তি ঘি ঢেলেছে। ইউরো নিয়ে সাধারণ football প্রেমীদের উৎসাহ ছিল বরাবরের মতোই তুঙ্গে, কিন্তু কোপা আমেরিকা নিয়ে সমর্থকদের উৎসাহে বেশ ভাটা পড়েছে। ইউরো নাকি কোপা, সামগ্রিকভাবে কোন মহাদেশীয় টুর্নামেন্ট এগিয়ে, কেনই বা এগিয়ে, তাই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। ইউরো বনাম কোপার লড়াইয়ে সবার প্রথমে যে ব্যাপারটি উঠে আসবে তা হচ্ছে দুই টুর্নামেন্টে তারকা ফুটবলারের উপস্থিতি। সেদিক বিবেচনায় এবারের ইউরোতে যেন তারকাদের হাট বসেছিল। প্রায় প্রতিটি দলেই ছিল এক বা একাধিক তারকা ফুটবলারের উপস্থিতি, যা টুর্নামেন্টের ঔজ্জ্বল্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। নিঃসন্দেহে ক্রিস্টিয়ানো রোনালদোই ছিলেন তারকা হিসাবে ইউরোর প্রধান বিজ্ঞাপন, কিন্তু এর বাইরেও Kylian Mbappe, Harry Kane, Kevin De Bruyne, Toni Kroos সহ আরও অনেক তারকা ফুটবলার তাদের তারকা খ্যাতির মাধ্যমে ইউরোকে আলোকিত করেছে। এছাড়া খুব বড় তারকা না হলেও নিজেদের পারফরমেন্সের মাধ্যমে পুরো ইউরো জুড়েই দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন অনেক তরুণ ফুটবলার। অন্যদিকে মেসি, ভিনিসিয়াস বাদে কোপায় ছিলেন না তেমন কোনো তারকা footballer. Alexis Sanchez, Sergio Aguero ও এডিসন কাভানিরা নিজেদের সেরা সময় পেছনে ফেলে এসেছে বহুদিন আগেই। উরুগুয়ের নায়ক লুইস সুয়ারেজ বেশিরভাগ ম্যাচ শুরু করেছে সাইডলাইনে থেকেই। এছাড়া ইনজুরির কারণে খেলতে পারেনি নেইমারের মতো তারকা ফুটবলার। এজন্য পুরো টুর্নামেন্ট জুড়েই তারকা খ্যাতির অভাব ছিল সুস্পষ্ট। মূল তারকাদের বাইরে আর্জেন্টাইন লাউতারো মার্তিনেস ও ভেনেজুয়েলার সালমন রন্ডন বাদে আর কারো পারফরমেন্সই তেমন চোখে পড়ার মতো ছিল না। ব্যাপারটি হতাশাজনক হলেও সত্যি যে একসময় তারকাবহুল ল্যাতিন আমেরিকান football এখন তারকা খরায় ভুগছে। তারকা ফুটবলারদের অভাব থাকায় football প্রেমীদের মধ্যে কোপা আমেরিকা নিয়ে উৎসাহ ছিল অনেকটাই কম। তারকা ফুটবলারের অভাব কোপা আমেরিকার ঔজ্জ্বল্য অনেকটাই ফিকে করে দিয়েছে। এবারের ইউরো এবং কোপা আমেরিকা একই সময়ে অনুষ্ঠিত হওয়ায় দুই টুর্নামেন্টে খেলার ধরনের পার্থক্যটা খালি চোখে বেশ ভালোভাবেই ধরা পড়েছে। ইউরোতে দেখা গেছে টেকনিক্যাল ফুটবলের লড়াই, সেই তুলনায় কোপা আমেরিকার বেশিরভাগ দলগুলোই খেলেছে physical rough and tough football. ইউরোতে যেমন প্রতিটা দলই কম্বিনেশনাল ফুটবলের দিকে জোর দিয়েছে, কোপাতে দেখা গেছে তার ঠিক উল্টোটাই। football ভক্তদের মনে প্রশ্ন জাগতেই পারে, লাতিন ফুটবলের এই অধপতনের কারণ কি? লাতিন দলগুলো এই শারীরিক ঘরানার football দর্শনে অভ্যস্ত হওয়ার পেছনে একটি বড় কারণ হচ্ছে ক্লাসিক নাম্বার 10 ফুটবলারদের পতন। একটা সময় লাতিন আমেরিকান ছিল ক্রিয়েটিভ ফুটবলারদের স্বর্গরাজ্য। খুব বেশি দিন আগের কথা নয়, যখন কাকা, রোনালদিনহো, রিকেলমে, ফোরলানের মতো সৃজনশীল লাতিন ফুটবলাররা দুর্দান্ত তোপের সাথেই ইউরোপিয়ান ক্লাব ফুটবলে মাঠ মাতিয়েছেন। কিন্তু নাম্বার 10 রোলে খেলা ফুটবলারদের বিবর্তনের সাথে লাতিনের ফুটবলাররা তেমন খাপ খাওয়াতে পারেনি। এজন্য ইউরোপের মতো লাতিন থেকে ক্রিয়েটিভ নাম্বার 10 ফুটবলাররা উঠে আসছে না। যে কোনো football দলে আক্রমণের ধার বাড়াতে সবচেয়ে গুরুত্ব ভূমিকা পালন করে নাম্বার 10 বা প্লেমেকার রোলে খেলা ফুটবলার। আগে নাম্বার 10 রোলে খেলা ফুটবলারদের ভূমিকা ছিল আক্রমণ গড়ে তোলার মধ্যেই সীমাবদ্ধ।
রক্ষণে তাদের কোনো ভূমিকা পালন করার প্রয়োজন পড়ত না। কিন্তু মডার্ন ফুটবলের প্রতিটা দলেই রক্ষণের দিকে আগের চেয়ে অনেক বেশি মনোযোগী হয়েছে। এজন্য ডিফেন্সে বাড়তি কভারের জন্য দলের প্রত্যেকটা খেলোয়াড়কেই প্রতিপক্ষ খেলোয়াড়দের প্রেসিং করতে হয়। তাছাড়া এখন লো ব্লক ডিফেন্স লাইনে খেলা দলের সংখ্যা অনেক বেশি হওয়ায় প্রতিপক্ষ অর্ধে আগের মতো ফাঁকা জায়গা পাওয়া যায় না। সে কারণে কাউন্টার অ্যাটাক করার মতো দলের ফরওয়ার্ড ফুটবলারদেরও সরাসরি প্রেসিংয়ে অংশ নিতে হয়। সাধারণত একটি দলে নিজেদের অর্ধে প্রতিপক্ষ ফরওয়ার্ডদের তুলনায় বেশি খেলোয়াড় থাকে, ফলত প্রতিপক্ষ অর্ধে প্রেসিংয়ে অংশ নিতে হয়, যার মানে দাঁড়ায় নাম্বার 10 বা প্লেমেকার রোলে খেলা ফুটবলারদেরকেও সরাসরি প্রেসিংয়ে অংশ নিতে হবে। যে পরিবর্তনের সাথে ইউরোপের ফুটবলাররা মানিয়ে নিতে পারলেও লাতিনের ফুটবলাররা ঠিক মানিয়ে নিতে পারেনি। যেমন ইউরোপে খেলা নাম্বার 10 বা প্লেমেকার রোলে ফুটবলারদের মধ্যে De Bruyne, Bruno Fernandes, Luka Modric কিংবা গ্রিজম্যান সহ বেশিরভাগ ফুটবলারই আক্রমণের সাথে সাথে রক্ষণেও সমান সহায়তা করে, কিন্তু লাতিনের ফুটবলারদের মধ্যে এই ব্যাপারটি অনুপস্থিত। এজন্য খেলায় সৃজনশীলতার অভাব খুব ভালোভাবেই ধরা পড়েছে, যার ফলে লাতিনের football হয়ে উঠেছে অনেকটাই বোরিং। আগের সেই ছন্দময় ফুটবলে পতন ধরেছে বেশ ভালোভাবেই। প্রতিযোগিতার মানের দিক দিয়েও অনেক এগিয়ে থাকবে ইউরো। এবারে ইউরোতে অংশ নিয়েছে মোট 24টি দেশ। মূল পর্বে অংশগ্রহণের টিকিট পেতে বাছাই পর্বে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে প্রতিটি দেশকেই, যে কারণে দলগুলোর মধ্যে লড়াই করার মানসিকতা অনেক বেশি। বাছাই পর্ব পেরিয়ে মূল পর্ব খেলতে হয় বলে তুলনামূলক শক্তিশালী দলগুলোই মূল পর্বে খেলার সুযোগ পায়। এবারের ইউরোতে শ্বাসরুদ্ধকর ম্যাচের সংখ্যা অন্যান্য যে কোনো বারের চেয়েই ছিল বেশি। স্পেন জার্মানি কিংবা ফ্রান্স পর্তুগাল মধ্যকার ম্যাচগুলোর মতো রোমাঞ্চকর ম্যাচের কথা দর্শকরা মনে রাখবে বহুদিন, কেননা এর মাধ্যমে ইউরো থেকে বিদায় নিয়েছে কিংবদন্তি রোনালদো, টনি ক্রুজ ও থমাস মুলার। এছাড়া এবারের ইউরো নকআউট পর্বের প্রতিটি ম্যাচেই ছিল চরম উত্তেজনাপূর্ণ। আক্রমণ পাল্টা আক্রমণের কারণে পলকে পলকে ছিল রোমাঞ্চ, যার কারণে খেলা থেকে এক মুহূর্তের জন্য চোখ ফেরানোর উপক্রম ছিল না। অন্যদিকে এত এত শিরোপা প্রত্যাশী দলের মধ্যেও তথাকথিত আন্ডারডগদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতোই। কোপা আমেরিকার প্রতি আসরে দক্ষিণ আমেরিকা মহাদেশের 10টি দেশ অংশগ্রহণ করে থাকে। এর বাইরে আমন্ত্রিত দুটি দেশ সহ মোট 12টি দেশ নিয়েই সাধারণত আয়োজিত হয় কোপা আমেরিকা। বাছাই পর্ব খেলার ঝুঁকি পোহাতে হয় না বলে কোপায় খেলা দলগুলোর মধ্যে প্রতিযোগিতামূলক মানসিকতা তুলনামূলকভাবে বেশ কম। শিরোপা প্রত্যাশী দলের সংখ্যা কম হওয়ায় দলগুলোর মধ্যে লড়াই করার মনোভাবেরও বেশ অভাব দেখতে পাওয়া যায়। এবারের কোপার কথাই ধরা যাক। গ্রুপ পর্বের লড়াই শেষে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে লাতিনের সবচেয়ে দুর্বল দুই দেশ বলিভিয়া ও প্যারাগুয়ে। শিরোপা প্রত্যাশী দলগুলোর মধ্যে কেবলমাত্র ব্রাজিলই সেমিফাইনালে পৌঁছাতে পারেনি। ইউরো যেখানে একের পর এক চোখ ধাঁধানো থ্রিলার ম্যাচ উপহার দিয়েছে, সেখানে কোপার বেশিরভাগ ম্যাচই ছিল প্রেডিক্টেবল।
প্রাইজ মানির দিক দিয়েও কোপার তুলনায় অনেক এগিয়ে ইউরো। ফিফা বিশ্বকাপের পর অন্য যে কোনো আন্তর্জাতিক football টুর্নামেন্টের থেকেই প্রাইজ মানির দিক দিয়ে ইউরো অনেক বেশি এগিয়ে। আর্থিক দৃষ্টিকোণ থেকে হিসাব করলে এবারের ইউরো অংশগ্রহণকারী দেশগুলোর জন্য আক্ষরিক অর্থেই টাকার গাছ হয়ে উঠেছে। ইউরো 2024-এ কোয়ালিফাই করা 24টি দলই পেয়েছে 8 মিলিয়ন ইউরো করে। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জেতার জন্য দলগুলো পেয়েছে 1.5 মিলিয়ন ইউরো। পরবর্তী রাউন্ডগুলোতে কোয়ালিফাই করা দলগুলো পেয়েছে যথাক্রমে 2 মিলিয়ন, 3.25 মিলিয়ন এবং 5 মিলিয়ন ইউরো করে। রানার্স আপ হওয়া দল 4.5 মিলিয়ন ইউরো এবং শিরোপাজয়ী দল পাবে 8 মিলিয়ন ইউরো প্রাইজ মানি। অর্থাৎ শিরোপাজয়ী দল ঘরে নিয়ে যাবে প্রায় 31 মিলিয়ন ইউরো। প্রাইজ মানি বাবদ উয়েফার মোট বাজেট হলো 370 মিলিয়ন ইউরো। অন্যদিকে প্রাইজ মানির দিক দিয়ে ইউরোর চেয়ে বহুগুণে পিছিয়ে এবারের কোপা আমেরিকা। অংশগ্রহণ করা দলগুলোর জন্য বরাদ্দ ছিল না কোনো প্রাইজ মানি। কোয়ার্টার ফাইনালে খেলা দলগুলো পেয়েছে 1.5 মিলিয়ন ডলার। তৃতীয় ও চতুর্থ হওয়া দলগুলো পেয়েছে যথাক্রমে 3 মিলিয়ন এবং 2.5 মিলিয়ন ডলার। রানার্স আপ হওয়া দল 3 মিলিয়ন ডলার এবং শিরোপাজয়ী দল পাবে 5.5 মিলিয়ন ডলার। অর্থাৎ এবারের কোপা আমেরিকার প্রাইজ মানি বাবদ কনমেবল খরচ করেছে মাত্র 21 মিলিয়ন ডলার, যা ইউরোর তুলনায় অনেক কম। কোপা আমেরিকা আর ইউরোর মধ্যে তুলনা করলে খেলার মাঠে দর্শকদের উপস্থিতি দিয়ে সবসময় কোপাকে ছাড়িয়ে গেছে ইউরো। একই সময় আয়োজিত হওয়ার ফলে দুই টুর্নামেন্ট নিয়ে নানাজন নানাভাবে প্রশ্ন তোলে। তবে মাঠের ধরন, টুর্নামেন্টের আয়োজন সহ বিভিন্ন খুঁটিনাটি মিলিয়ে দেখা যায় কোপার থেকে অনেক এগিয়ে থাকে ইউরো। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার পছন্দের ফুটবলারকে ও কোন দলকে সাপোর্ট করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।